আজকে আমি মটর মাশরুম বানাচ্ছি। মাশরুম, পেঁয়াজ, হারি মির্চি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, 2 চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি জিরে ফোড়ন দিলাম। এতে রসুন কেটে দিলেও হয়, কিন্তু আমি আদা রসুন বাটা দেবো, রসুন কাটা আর দিচ্ছি না। পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা প্যাকেট মাশরুম, সেই জন্য আমি বড় বড় 3টে পেঁয়াজ নিয়েছি, আর এতে দুটো হারা মির্চি কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা পিঙ্ক হয়ে গেলে আমি মাশরুমটা এতেই ভাজা করব। এক প্যাকেট মাশরুম আমি দুটো বড় বড় টমেটো দিলাম, কেন এটা শুকনো তরকারি হবে রুটি পরোটার জন্যে। পেঁয়াজটা হালকা হালকা পিঙ্ক হয়ে গেছে, এইবারে আমি মাশরুমটা দিয়ে দিচ্ছি। মাশরুমটা একটা প্যাকেট পুরো মাশরুমটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে দুটো একটু হালকা আছে ভাজা হবে, আমি একটু ঢাকা দিচ্ছি, মানে কম আছে ঢেকে ঢেকে ভাজা করছি। আদা রসুন বাটা দিলাম, নুন আন্দাজ মতো, হলুদ গুঁড়ো, রঙের জন্য একটু লাল লঙ্কা দিচ্ছি, ধনে গুঁড়ো একটুখানি।
একটা টমেটো কুচিয়ে দিলাম, একটা ছোট্ট টমেটো ঘষে দিলাম, যাতে এক দুসরেকে ধরে রাখে জিনিসটা।
আমি আপনাকে আমার থেকে দূরে রাখবো না। আর এদিকে এখন চলে ওই বাড়ি ছেড়ে যাতে বাইরে কোথাও গিয়ে আমার জীবন বাঁচাতে একটা মৃত্যুর বন্ধু হিসেবে তোর কাছে আমার আজকে
মটরটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মটরটা এক বাটি দিয়ে দিলাম।
তুমি বুকে পাথর চাপা দিয়ে রাখো, আমি কোনোদিন দেখতে পাবো না।
ব্যাস, মশলাটা পেকে গেলে ওটা একটু মিক্স হয়ে গেলে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। মাশরুমে কীরকম একটা মানে হালকা হালকা ওই মাটির গন্ধ লাগে আমাকে, সেই জন্য আমি একটুখানি ঘি দিচ্ছি। ঘি আর গরম মশলা না আবার আগে দিই, জাস্ট একটুখানি, না দিলেও হয়। ছোট্ট চামচে 1 চামচ গরম মশলা। এবারে যাদের যেরকম ঘি গরম মশলা দিতেও পারে, নাও দিতে পারেন, ওটা আপনার কাছে। ঝাল ইচ্ছে মতো। মটর মাশরুমের সবজি হয়ে গেছে, কড়াই লেগে যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা দেখতে লাগছে। রুটি, ভাত, পরোটা টিফিনে দিয়ে দিন, বাইরে নিয়ে যান, সব ঠিক আছে। গ্যাস বন্ধ করে দিলাম। উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।